আমি সেনাবাহিনীর সদস্য না, ওই টিকটক আইডি দেখছে, এর জন্য বলছে আমি সেনাবাহিনীর সদস্য। কোনো ড্রেস নেই, ইউনিফর্ম নেই, পিক এডিট করছিলাম, সেনাবাহিনীর পিকের এডিট করছিলাম, কাট এডিট করে এডিট করছিলাম, এটাই এর জন্য গ্রেপ্তার। এটাই হলো মূলত।
ভুয়া সেনাবাহিনী। সেনা সদস্য পরিচয়ে বরিশালের মেয়ে সুইটিকে বিয়ে করতে এসে পুলিশের হাতে গ্রেপ্তার হন ময়মনসিংহের টিকটকার শান্ত। টিকটকে পরিচয়ের পর বৃহস্পতিবার 19 জুন রাতে ওই তরুণীকে বিয়ে করতে এলে এমনই এক ব্যতিক্রমী ঘটনা ঘটে। গ্রেপ্তার হওয়া শান্ত মুরগির খামার বিক্রির দোকানের কর্মচারী। ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া এলাকার বাসিন্দা শান্ত টিকটকে নিজেকে সেনা সদস্য হিসাবে পরিচয় দিতেন। ওসি মিজান বলেন, ভুয়া সেনা সদস্য শান্তকে দেখে মেয়ে পক্ষের লোকজনের সন্দেহ হলে তাকে আটক করা হয়। এরপর সত্যতা যাচাইয়ে লেবুখালী সেনা ক্যাম্পে নিয়ে গেলে শান্তকে কোতোয়ালি থানা পুলিশে তুলে দেওয়া হয়। এ সময় তার কাছ থেকে সেনাবাহিনীর নকল গেঞ্জি উদ্ধার করা হয়। তিনি বলেন, শান্ত সেনাবাহিনীর নকল লোগো খচিত গেঞ্জি ও মাস্ক কিনে তারপরে ভিডিও ও ছবি টিকটকে প্রচার করে তরুণীকে প্রেমের ফাঁদে ফেলতেন। তা বিশ্বাসযোগ্য করতে সেনা সদস্যের নাম প্লেট ছাড়া ভিডিওতে নিজের ছবি বসিয়ে তা মেয়েদের কাছে পাঠাতেন। এরপর তরুণীর বিশ্বাস অর্জন করতে ভুয়া সেনা সদস্যর কার্ড বসিয়ে তরুণীর কাছে পাঠাতেন শান্ত। এক পর্যায়ে প্রেমের সম্পর্ক গড়ে তুলে বিয়ের প্রস্তাব দিতেন। তবে এমনই আরেকটি ঘটনা, বরিশালে বিয়ে করতে আসার আগে তিনি 16 জুন বাগেরহাটে এক মেয়ের সাথে সম্পর্ক করেন। তবে এবার আর শেষ রক্ষা হলো না ভুয়া সেনাবাহিনী পরিচয়ে শান্ত মিয়ার।
খুলনা যে বিয়ে করছে সেটাও প্রতারণা। সে মেয়ে জানতো যে ও সেনাবাহিনী, তো তারপরে ও ওই মেয়ের সাথে কথা বলছে, মেয়ে আমার সাথেও বলছে যে হ্যাঁ, আমার জামাই সেনাবাহিনী। আমি বলছি, আমি যখন ওরে বলছি, ওই মেয়ে আমার কাছে স্বীকার পাইতে চায় না যে বিয়ে হয়েছে। তখন আমি বলছি, আপনার স্বামীর ব্যাটসম্যান আমি, ঠিক আছে, ওর সাথে আমার জরুরি কথা আছে, ফোনটা বন্ধ, আপনি একটু আমার তথ্য দেন, ঠিক আছে, ওর অফিসে কাজ আছে, এরকম স্যারে বলছে ওর সাথে যোগাযোগ করতে। কয় ভাই, ও তো আমার সাথে 2 দিন আগে বিয়ে হইয়া 2 দিন ছিল, একদিন আমার সাথে বাসায় ছিল, একদিন হোটেলে ছিল, তারপর ও তো আজকে বরিশালের উদ্দেশ্যে চলে গেছে।